এই মুহূর্তে আপনাদেরকে এমন একটা জায়গায় আমি নিয়ে যাব, সাধারণ কিন্তু জায়গাটা। এই যে দেখছেন, এই এখান থেকে কিন্তু ট্রাক্টর গেছে, যার কারণে এরকম গর্ত হয়ে গেছে। এবং এখানে পাট লাগানো আছে, এই পাটগুলোই কিছুদিন পরে অনেক বড় হবে এবং এখানে অনেক পানি উঠবে। এই যে ভুট্টা ক্ষেত দেখেন, এখানে প্রচুর পরিমাণে হাজার হাজার হেক্টর জমিতে এরকম ভুট্টা লাগানো হয়েছে, পুরোটা এরকম ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতটার ভিতরে প্রত্যেকটা গাছে মোটামুটি অনেকগুলো ভুট্টা কিন্তু ইতিমধ্যে আছে। এই যে একটা, এটা আছে দুইটা, এটাই দুইটা, ম্যাক্সিমাম গাছে হচ্ছে কি দুইটা দুইটা দেখা যায়। অনেক বড় বড় ভুট্টাও কিন্তু এখানে আছে। খুবই সুন্দর এবং অতুলনীয়, দেখতে কার ভালো না লাগে বলুন। আমাদের দেশে এরকম ঢাকার পাশে, এটা কিন্তু শরীয়তপুর, এই জেলাটা কিন্তু ঢাকা বিভাগেই। তো ঢাকা বিভাগে প্রচুর পরিমাণে কৃষি হয়, কৃষিকাজ করে মানুষ, যেটা আসলে ঢাকার ভিতরের মানুষ অনেকেই জানে না। কিন্তু ঢাকার আশপাশে এইসব এলাকায় প্রচুর পরিমাণে কৃষিকাজ হয়। খুবই সুন্দর, দেখতেও ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা ভিউ পয়েন্ট, অস্থির না? এইখানে বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি হবে এবং একবারে রাস্তা সুই সুই অবস্থা হবে।
এখন তো একবারেই পানি নাই, শুকনা সিজন, কিন্তু সামনেই পহেলা বৈশাখ, তারপরে বর্ষাকাল আসবে, তখন এখানে পানিতে ভরপুর হবে। শোনা যায় একটা সময় এই ব্রিজটাও ছিল না, তখন সাঁকো ছিল। তো ইতিমধ্যে আমরা আবারও চলে এলাম। রাস্তাটা খুবই সুন্দর, বিকেলবেলা প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে।